নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজও নিয়ে চলে এসেছি নতুন কিছু, সেটা হচ্ছে লাল মিষ্টি দই। দোকানের মতো লাল মিষ্টি দই আমরা সকলেই খেতে পছন্দ করি, কিন্তু সবসময় তো আর দোকান যাওয়া সম্ভব হয় না। তাই বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায় লাল মিষ্টি দই তাহলে কেমন হয়? চলুন কিভাবে অতি সহজেই আমি লাল মিষ্টি দই বানিয়ে নিয়েছি সেটাই আপনাদেরকে দেখিয়ে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তখন এখানে বড় চামচের দু চামচ চিনি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং এই চিনিটাকে একটু ছড়িয়ে নেবেন। একটু ছড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দিতে হবে। কিছুক্ষণ পরে এটা এরকম গলে আসবে। এটাকেই একটু অনবরত নাড়াচাড়া করলেই ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর কালারটাও দেখুন বেশ খানিকটা লালচে হয়ে যাবে। কালারটা বেশ লালচে হয়ে গেছে আর ক্যারামেলও তৈরি হয়ে গেছে। এবার খুব বেশিক্ষণ ধরে এটা নাড়াচাড়া করলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই যতক্ষণ এটা লাল না হয়ে হয়ে আসছে ততক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দুধটা অ্যাড অ্যাড করে দিতে হবে। এটা এটা ফুটিয়ে নেওয়া দুধ পাঁচশো গ্রাম মতন আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তারপরে দুধটার সঙ্গে অ্যাড করে দিয়েছি। এই দেখুন দুধটা অ্যাড করা হয়ে গেছে। এরপরে এই ক্যারামেলটা কিন্তু তলায় জমাট বেঁধে যেতে পারে, এটাকে অনবরত একই রকমভাবে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে যেতে হবে। এবার নেড়ে চেড়ে নিয়ে এটা দেখুন এরকম একটা কালার চলে আসবে, কত সুন্দর এসেছে কালারটা। এরপরে দুধটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। দুধটা বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে এবং একটু ঘন হয়ে এলে তার মধ্যে অ্যাড করে দিতে হবে আরও একটু চিনি, যাতে স্বাদটা বেশ খানিকটা মিষ্টি হয়। লাল দই একটু মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। এবার ওই দুধ থেকে সামান্য একটু দুধ আমি তুলে নিয়েছি একটা ছোট্ট বাটির মধ্যে। এবার ওর মধ্যে বড় টেবিল চামচের দু টেবিল চামচ মতন গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ মিশিয়ে নিলে দইয়ের টেস্টটাও অনেক ভালো হয় এবং দইটা বসেও খুব সুন্দর। এবার ওই গুঁড়ো দুধটাই দুধের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দুধটা বেশ একটুখানি ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে অনবরত নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। দেখুন দুধটা বেশ খানিকটা ঘন হয়ে এসছে। এবার ঘন হয়ে আসার পর দুধটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এবার দুধটা যেন ঠান্ডা করার জন্য বেশ কিছুক্ষণ সময় নিতে হবে। দুধটা বেশ কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আমি এইদিকে খানিকটা টক দই নিয়ে জলটাকে বের করে নিয়েছি। এবার জল ছাকনা দেওয়া টক দইটা এই ঠান্ডা হয়ে যাওয়া দুধটার মধ্যে অ্যাড করে দিতে হবে। দুধটা যেন অতি অবশ্যই ঠান্ডা হয়ে যায়, গরম দুধের মধ্যে এই টক দইটা কখনোই অ্যাড করবেন না।
দেখুন দুধটা একদম ঠান্ডা হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় টক দইটা দিয়ে এটাকেও নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যেন একদম সুন্দরভাবে এটা মিশে যায়। দেখুন একদম সুন্দরভাবে এটা মিশে গেছে এবং মিশ্রণটা বেশ ঘনও হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি আমি একটা মাটির পাত্র। এই মাটির পাত্রে ওই দুধের মিশ্রণটা আমি ঢেলে দেব। দেখুন আস্তে আস্তে দুধের মিশ্রণটা আমি মাটির পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলেই এটা দই বসানোর জন্য একদম তৈরি হয়ে যাবে। এটা মিনিমাম গরমের সময় বসতে এটা ছ ঘন্টা সময় লাগবে। সেটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আর একটা এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে হালকা গরম করে নিয়েছি। এবার তার ওপর এই মাটির হাঁড়িটাকে বসিয়ে দেব এবং সুন্দরভাবে ঢাকা দিয়ে দেব। এতে দইটা খুব তাড়াতাড়ি বসে যাবে এই গরম অবস্থায় রেখে দিলে। খুব হালকা গরম করে নিতে হবে। এরকম রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। দেখুন ছ ঘন্টা পর দইটা একদম সুন্দরভাবে জমাট বেঁধে গেছে এবং রঙটাও বেশ লাল হয়ে এসছে আর বেশ ঘন এবং সুন্দর হয়েছে। একদম সুন্দর জমাট দই হয়েছে। এভাবে অতি সহজেই বাড়িতে দই।